season change হচ্ছে, শীত থেকে গরম পড়ছে, তো এই সময় কিন্তু নানা রকম জ্বর সর্দি কাশি ঘরে ঘরে লেগেই আছে এবং তার সাথে নানা রকম ভাইরাল ফিভার, পেটের সমস্যা, এছাড়াও এই সময় পক্স টক্স হওয়ারও একটা প্রবণতা থাকে।
হুম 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 হুম
তো সেই সব থেকে প্রিভেনশন হিসেবে আপনি কি মানে পরামর্শ দিচ্ছেন সাধারণ মানুষকে?
প্রিভেনশন বলতে দেখুন, এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে কি হচ্ছে, দিনে গরম আর রাতে শীত।
হুম।
এতে কি হচ্ছে না, আমাদের ঠান্ডা লাগার প্রবণতাটা বেড়ে যায়।
হুম।
কেন না বডি টেম্পারেচার আপনার হয়তো দিনের বেলায় গরম হয়ে যাচ্ছে, রাতের বেলায় হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে সাডেন যে কোল্ডনেস, এটার জন্য অনেকে কী করছে, যে দিনের বেলায় আপনার এসি চালিয়ে বসে থাকছে।
হুম।
তার থেকে কী হচ্ছে, আপনার এসি ডিসি এই যে বাইরে ভেতরে করে পরে ওরা নিজেকে, নিজের যে শরীরের ইমিউনিটিটা আছে সেটা নষ্ট করে দিচ্ছে। এনভায়রনমেন্টের সঙ্গে যে নিজের পাওয়ারটা, মানে রোগ প্রতিরোধের যে পাওয়ারটা, সেটাকে কমিয়ে ফেলছে।
হুম।
এতে কি হচ্ছে না, ম্যাক্সিমাম আমরা দেখি যারা ওই ঠান্ডা ঘরের বাচ্চা, মানে আপনি বুঝতেই পারছেন যে শীতে এই আমার এসি ঘরের যারা বাচ্চা, তাদের মধ্যে দেখবেন একটু বেশি প্রবণতা থাকে এই সর্দি কাশি, তার সঙ্গে পেটের প্রবলেম।
হুম।
হ্যাঁ, তো এটার মেন কারণই হচ্ছে যে দিনে গরম, রাতে ঠান্ডা।
হুম। হুম।
এবং এর জন্য প্রিকশন বলতে কি আছে যে আপনারা দয়া করিয়া বাচ্চাদেরকে দিনের বেলায় এই সময় এসির ভিতরে রাখিবেন না।
হুম।
এতে কি হচ্ছে, বাচ্চারা মোর এফেক্টেড হচ্ছে।
হুম।
আর যারা মনে করুন আমাদের ম্যাক্সিমাম যারা টাউনশিপের আছে বা শহরাঞ্চলে একটুখানি আরবান এরিয়া হয়ে গেছে, ম্যাক্সিমাম বাড়িতেই এখন এসি।
হুম। হুম। হুম।
তা এই আমার বলি যে এসি আমাদের সর্বনাশ ডেকে নিয়ে এসছে, বা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে।
আচ্ছা।
কারণ আমরা গ্রামে মানুষ হয়েছি, গ্রামে আমরা রাস্তার মধ্যে ঘুরে বেড়াতাম, দিনের বেলায় আমাদের মা বাবা ডাকতেও না যে আয় ঘরে আয়, ঠিক?
আচ্ছা। হুম। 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 হুম।
তো আমাদের ছেলেবেলাটা এইভাবেই কেটেছে, কারণ ডাক্তার দেখলেই আমার ভয় লাগতো ছোটোর সময়, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাহলে এখন কেন বাচ্চাদেরকে বারবার করে আমাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হচ্ছে? এমন কোনো বাচ্চা নেই যে জন্ম থেকেই দেখবেন আপনি শিশু বিশেষজ্ঞ তার পিছনে একটা লেগেই আছে।
হুম। হুম।
কারণ বাচ্চার যখনই জন্ম নিল, মা বাবার মধ্যে ধারণা হয়ে গেল কি না, আমার বাচ্চাকে আমি একটা শিশু বিশেষজ্ঞের হাতে রাখলেই যেন আমার বাচ্চা খুব ভালো থাকবে।
হুম।
ব্যাপারটা তা না। আপনার বাচ্চা শিশু বিশেষজ্ঞ কেন, আপনি ন্যাচারাল ট্রিটমেন্টে আসুন, আমাদের সঙ্গে আসুন, আমাদের হোমিওপ্যাথিতে আসুন।
হুম। হুম।
আপনারা হোমিওপ্যাথির যে চরম আমাদের যে আমাদের যে কাঠামো, আমাদের যে থিওরি, আমাদের যে সিমিলিনাম, সেই পদ্ধতিতে আসুন। আপনার বাচ্চাকে আমরা ন্যাচারাল ওয়েতে রাখবো, মানে without any affecting or any diseases such like viral infection, otherwise any infections, right?
হুম। হুম।
তাহলে আপনাদের কি ছোটো থেকেই আমরা শিশু বিশেষজ্ঞের কাছে রাখবো। শিশু বিশেষজ্ঞরা কী দেবে আমাদেরকে? অ্যান্টিবায়োটিক দেবে, অ্যান্টি অ্যালার্জেটিক দেবে, জ্বর আসলে প্যারাসিটামল দেবে। এই হচ্ছে আপনাদের ব্যাপার। তাতে কি হচ্ছে, ইমিউনিটি আবার তো নষ্ট হচ্ছে, ইমিউনিটি বাড়ছে।
হুম। হুম।
এতে বাচ্চাকে আপনারা কি করছেন, সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছেন।
হুম।
কেন ন্যাচারাল ওয়েতে রাখতে পারছেন না আমার বাচ্চাকে?
হুম। হুম।
হোমিওপ্যাথি এফেক্টিভনেস আপনারা জানেন না, আজ দুশো বছর আড়াইশো বছর ধরে আমাদের হোমিওপ্যাথির যে এফেক্টিভনেস আমরা দেখে আসছি, আজকে গিয়ে কী হয়ে দাঁড়িয়েছে যে না, আমরা একটা শিশু বিশেষজ্ঞের কাছে রাখি, আমার বাচ্চার তো নিউমোনিয়া হয়ে যেতে পারে। কেন হবে নিউমোনিয়া?
হুম।
আমরা প্রিভেনশন করব। মেডিকেলে আমরা জানি প্রিভেনশন বেটার দেন কিওর। আজকাল সরকারও খুব নিয়ে মাথা ব্যথা করছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স চলে আসছে।
হুম।
আজকে বাচ্চার একটা বাচ্চা সাত বছর আট বছর বয়স হচ্ছে, তাকে আমরা ডাক্তারবাবুদেরকে দেখছি অ্যামক্সিলিন পার্সেন্ট কার্বোনেট কত দিচ্ছে না, আপনার ক্লেভাম, যেটা ক্লেভাম সিক্স টোয়েন্টি ফাইভ একটা আট বছরের বাচ্চাকে প্রেসক্রিপশন করা হচ্ছে থ্রি টাইমস টিডিএস।
আচ্ছা আচ্ছা। মানে
তার সঙ্গে কী দেওয়া হচ্ছে? অ্যান্টি অ্যালার্জেটিক। তার সঙ্গে কী দেওয়া হচ্ছে না, দরকার হলে তাকে স্টেরয়েডও দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে, প্রেডনিসোলন।
হুম। আচ্ছা, মানে সেটা তো বাচ্চাদের ক্ষেত্রে বিরাট একটা মানে
তাহলে ইমিউনিটি কি থাকলো শরীরে?
হুম।
ইমিউনিটি বলে কি থাকলো বাচ্চাটার?
হুম। মানে নিজস্ব প্রতিরোধ ক্ষমতাই নষ্ট হয়ে যাচ্ছে।
আমি যদি ওষুধ দ্বারাই সেটাকে কন্ট্রোল করবো, ইমিউনিটিটা কি থাকলো?
হুম।
তাহলে আমাদের বুঝতে হবে, গার্জেনদেরকে বুঝতে হবে যে আমাদের বাচ্চাকে ন্যাচারাল ওয়েতে রেখে দিই।
হুম।
হ্যাঁ, কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে একটু অ্যালার্জেটিক প্রবলেম থাকে, ইনহেরিট্যান্ট, তাদের জন্ম বর্ন ইনবর্ন, তাদেরকে আমি বলছি না, তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞের কাছে দেখান আপনারা, কিন্তু সব বাচ্চাকে নয়।
হুম। হুম। সেটা তো ঠিকই, সেটা তো
আপনার বাচ্চা যদি নর্মাল আছে, no need to treat any type of medicine, either homeopathy or allopathy or other any ayurvedic, there is no need to any treatment.
হুম। hmm. Hmm.
But whenever you feel that your your child regularly suffering from any allergic disease, then you should come to a doctor.
আচ্ছা।
Homeopathic মেডিসিনের প্রিভেন্টিভ পাওয়ারটা আমরা তো আজ থেকে দুশো বছর আগেই খোঁজ করে ফেলেছি যে এর মধ্যে একটা প্রিভেন্টিভ পাওয়ার আছে।
হুম। হুম।
আমরা স্মল পক্স, চিকেন পক্স, আগে তো স্মল পক্স ছিল, এখন তো নেই, ঠিক আছে?
হুম।
তো এখন চিকেন পক্স, চিকেন পক্সকেও আমরা এখন প্রিভেন্ট করে রাখছি হোমিওপ্যাথি মেডিসিনের সাহায্যে।
হুম। হুম।
হ্যাঁ, there is a wide numbers of medicines, not a single medicine.
আচ্ছা। আচ্ছা।
সো আমরা যদি একটু একটু যদি আমরা নেচারকে দেখি, একটু যদি নেচারকে দেখি, nature, what's the nature wants, nature কি চায়?
হুম। হুম।
নেচার চাই ফ্রি, নেচার চাই পলিউশন লেস, নেচার চাই।
হুম।
আপনি দেখুন একটা গাছ, গাছ তো ন্যাচারালি বড় হয়, কিন্তু আপনি পলিউটেড এরিয়াতে একটা গাছ লাগিয়ে দিন, কী হবে গাছটা?
হুম। হুম।
আমরা চাই যে আমাদের দেশকে মেনলি মেনলি পলিউশন থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। আদারওয়াইজ এই পলিউশন, যে এয়ার পলিউশন হচ্ছে, এতে কী হচ্ছে? শ্বাসকষ্টজনিত যে রোগগুলো, অ্যালার্জেটিক রোগ যেগুলো আমরা বলছি, অ্যাকচুয়ালি অ্যালার্জেটিক হচ্ছে vague term in the medicine, কোনো টার্মিনোলজি নেই অ্যালার্জির, ঠিকমতো ব্যাখ্যা নেই, ঠিকমতো রিসার্চ নেই, ঠিক আছে?
হুম। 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 হুম।
একবার হয়ে গেলে তাকে স্টেরয়েড ছাড়া কোনো গতি থাকে না, তাই না?
হুম।
তো এই হচ্ছে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট।
হুম।
তাহলে ট্রিটমেন্ট নেই, ধরে নিন ট্রিটমেন্ট নেই, সেটা হচ্ছে সাপোর্টিভ ট্রিটমেন্ট, সাপ্রেশন করা হচ্ছে তাদের ডিজিজগুলোকে, তাদের ডিজিজগুলো কিউরেটিভ ট্রিটমেন্ট নেই।
হুম।
আপনার বাচ্চাকে দীর্ঘদিন ধরে তারা স্টেরয়েড দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, ইনহেলার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তাই না?
না, বা ইনহেলার দিয়ে যাচ্ছে, মানে হয়তো ইনহেলারের দরকার নেই, ইনহেলার পুশ করে।
ইনহেলার, হ্যাঁ, ওটা প্রিভেন্টিভ হিসাবে তারা ইনহেলার দিয়ে যাচ্ছে।
হুম।
কেন দিচ্ছে না? প্রিভেন্ট করে রাখছে। কিসে প্রিভেন্ট করে রাখছে? ইমিউনিটিটাকে নষ্ট করে দিচ্ছে আবার।
হুম।
অ্যাকচুয়ালি প্রিভেনশন কখন হয়? যখন নেচারের এগেনস্টে কোনো জিনিস হয়, সে আর প্রিভেন্ট করতে পারে না, নেচার নেচারকে প্রিভেন্ট করতে পারে, তাই না?
হুম। হুম। হুম।
আপনি সূর্যকে কীভাবে, সূর্যের তাপমাত্রাকে কীভাবে প্রিভেন্ট করে রাখবেন? উপরে ছাতা লাগাবেন নাকি?
হুম।
পারবেন আপনি সূর্যের আলোকে একবারে পুরোপুরি পৃথিবী থেকে মুক্ত করতে বা আপনার গরমকালকে একবারে শীত করে দিতে? পারবেন না।
হুম।
তো নেচারের সঙ্গে আপনারা লড়াই করতে যাবেন না।
হুম।
তাই বাচ্চাদেরকে আমি আমি বারবার বলে দিচ্ছি, বাচ্চা বড় বুড়ো যারাই হোক, যাদেরই সমস্যা আসুক, হঠাৎ করে আপনারা এই ধরনের সিদ্ধান্ত নেবেন না।
হুম। যেই হোক। হুম।
সর্দি কাশি হাঁচি এমনি সাত দিন কিওর হয়ে যায়। আমরা বলি সর্দি কাশি হাঁচি ওষুধ খেলেও, আমাদের আগেকার মা বাবারা বলতেন ওষুধ খেলেও সাত দিন, ওষুধ না খেলেও সাত দিন রাখতে হয় আমাদের, ঠিক আছে?
হুম। হুম।
পুরোনো চাল ভাতে বাড়ে। কারণ আমাদের মা বাবারা কী করেছিল, আমাদের ন্যাচারাল ইমিউনিটির উপরে ছেড়ে দিয়েছিল, যাও তোমরা ন্যাচারাল নেচার থেকে তোমরা immunity now, no need to any treat and others medicine.
হুম। hmm.
আপনারা ঠান্ডা লাগলে ঠান্ডার মতো আপনারা জিনিস পড়াশোনা পড়ুন, ঠিক আছে? হট করে ফেলে দেবেন না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, হট করে মানে তুলে না রাখা ঠান্ডার জিনিসগুলো।
তুলে অনেকে দেখেছি যে রাত্রেবেলায় শীত দু একদিন পড়ে যাচ্ছে, আপনারা হয়তো বেডের তলায় রেখে দিয়েছেন সমস্ত কিছু, আপনার গরমের কম্বল টম্বল সব রেখে দিয়েছে অনেকের বাড়িতে, ঠিক আছে?
আ হ্যাঁ, কম্বল-টম্বলগুলো সবই, হ্যাঁ। হ্যাঁ। বা অনেকে একটু ফ্যান চালানোর প্রবণতা এই সময় থাকে রাত্রে যে একটু হালকা গরম লাগছে মনে হচ্ছে।
একটু হালকা হালকা করে ফ্যান চালিয়ে দিই, কিন্তু সেটা আরও বেশি ক্ষতি করে, ঠিক আছে?
অ্যা তো তাহলে হুম। আচ্ছা। তো মনে অনেকেই ওই প্রশ্নটাও করে যে ফ্যান না চালালে ঘুমটা আসছে না।
বিশেষ করে যে অ্যালার্জেটিক চাইল্ডগুলো আছে তাদেরকে এই সময় একটু যদি উনিশ বিশ হয়, তারা কিন্তু এই সময় ভয়ানক সিমটমস দিতে শুরু করে, বিশেষ করে শ্বাসকষ্টের মতো যে সিমটমসগুলো, যাদের ইমিউনিটি এমনিই লো, ঠিক আছে?
হুম। হুম। সেগুলো দেখা দেবে। লো আছে।
তা তাদেরকে ইমিউনিটি বাড়ানোর জন্য ওই স্টেরয়েড না নিয়ে একবার হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করুন।
হুম।
হোমিওপ্যাথি যেখানে যারা আছেন, যে any type of disease just like a common cold, cough, right?
হুম। ছোট থেকে শুরু করে বড় প্রত্যেকের ক্ষেত্রেই, হ্যাঁ। Hmm.
This type of medicine, this type of disease, there is no need to take any medicines. This is automatically go, right?
মানে ঠিক হয়ে যাবে। আর।
হ্যাঁ।